India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 বা আমাদের মার্কেটকে আজকে দেখলে দেখা যাবে, দেখুন আমাদের মার্কেট এখনও পর্যন্ত 0.61% একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আর্লি মর্নিংয়ে কিন্তু গ্যাপ আপ বা ফ্ল্যাট টাইপ ওপেনিং হয়েছিল বলতে পারেন। সেখান থেকে কন্টিনিউ একটা প্রেশার দেখা গেছে এবং মার্কেট নিচে এসছে। তো প্রশ্ন হচ্ছে মার্কেট কেন নিচে এসছে? গতকালকে ইউএসের মার্কেট দেখলে দেখা যাবে, দেখুন ডাউ 1%-এর ওপরে ভালো মুভমেন্ট দেখিয়েছে, S&P 500 0.75% মতন এবং ন্যাসড্যাকও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে। শুধু এই তিনটে ইন্ডেক্স নয়, তার সাথে সাথে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে ইউরোপের মার্কেট, যেখানে জার্মানির মার্কেট 1%-এর ওপরে, ফুটসি অর্থাৎ ইউকের মার্কেট 0.5%-এর ওপরে এবং ফ্রান্সের মার্কেট 0.5%-এর কাছাকাছি। এছাড়া আদার্স ইউরোপের মার্কেটগুলো দেখলে দেখা যাবে সবকটা কিন্তু পজিটিভ ট্রেড করছে। নিকিকে দেখলে দেখা যাবে, দেখুন নিকি অর্থাৎ জাপানের মার্কেট 1.5%-এর ওপরে ট্রেড করছে। তার সাথে সাথে চীনের মার্কেটকেও দেখলে দেখা যাবে কম বেশি প্রায় সবকটা মার্কেটে কিন্তু পজিটিভ ট্রেড করছে। তো গ্লোবাল মাহল ঠিকঠাক আছে, যেখান থেকে কোনো নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে না, যেখানে গ্লোবাল মার্কেট এর জন্যে পজিটিভ চলছে এবং খুব ভালো করছে। এবার প্রশ্ন হচ্ছে আমাদের মার্কেট পড়ছে কেন, যেখানে কন্টিনিউয়াসলি কিন্তু আরও ডাউনফল হচ্ছে। কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন চলছে, তো মার্কেটকে ফেলার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে এখনও ইন্ডিয়ার সাথে ইউএসএ ট্রেড ডিল নিয়ে কোনো রকম কোনো আলোচনা হয়নি এবং তার পাশাপাশি আরেকটা কারণও রয়েছে, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট। IT সেক্টরের কোম্পানিগুলোর রেজাল্ট খুব একটা ভালো হয়নি। ব্যাঙ্কিং সেক্টরের HDFC এবং ICICI মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু এক্সেস ও আদার্স ব্যাঙ্কগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ হয়েছে কোয়ার্টার ওয়ানে। তার পাশাপাশি নেসলে ইন্ডিয়া দিগ্গজ FMCG সেক্টরের একটা কোম্পানি, যেই কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন প্রায় 5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটাও কিন্তু Nifty 50-র কোম্পানি, তো ডাউন সাইড মুভমেন্ট কেন দেখাচ্ছে তাতে আসছি। মূলত মার্কেট পড়ার পিছনে মেন কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, যেখানে রেজাল্ট খুব একটা যে ব্যাপক আসছে সেরকম ব্যাপার নয়, যার জন্যে মার্কেটে একটা প্রেশার দেখা যাচ্ছে এবং কোম্পানিটা সরি Nifty 50 ইন্ডেক্সটা নিচে এসছে। তো স্যার একটু আগে নেসলে ইন্ডিয়া নিয়ে আলোচনা করছিলাম, যেখানে নেসলে ইন্ডিয়াকে দেখলে দেখা যাবে 4.5% এখনও পর্যন্ত একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কোম্পানিটা কী এমন হলো যেখানে আজকে মর্নিংয়ে যথেষ্ট ভালো চলছিল, হঠাৎ করে এরকম একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং 4.5%। দেখুন মার্কেট ক্যাপ কত, 2.25 লাখ করোড়। তো এত বড় কোম্পানি 4.5% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখানোর জন্য কিন্তু একটা ব্যাপক বড় কারণ থাকা দরকার।
তো এই কোম্পানিটাকে নিয়েও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই কারণটা কি। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে 6 24, 3 25, 6 25। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি ইনকাম দেখি, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম বলছে যে কোম্পানিটা এক বছর আগে 48,530, আগের কোয়ার্টারে 55,123, এই কোয়ার্টারে 51,002। তো কোম্পানি ইনকামের মধ্যে দেখলে দেখাবে ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই নিচে এসছে ইনকাম, যেখানে 55,000টা অনলি ফর 51,000 হয়েছে কোয়ার্টারলি। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর আগে 38,440, আগের কোয়ার্টারে 43,077, এই কোয়ার্টারে 41,997। তো 38,000টা বেড়ে হয়েছে 41,000 এবং 43টা কমে হয়েছে 41,900। তো খরচা অ্যাজ it is যেরকম রেভিনিউ আর্ন করেছে সেরকমই কিন্তু প্রেজেন্ট করেছে খরচা। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানির প্রফিট, অপারেটিং প্রফিট। তো এক বছর আগে 10,090, আগের কোয়ার্টারে 12,045, এই কোয়ার্টারে 9,004। তো দেখলে দেখা যাবে যে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা কিন্তু খুব বাজেভাবে পড়েছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে হচ্ছে কোম্পানির মেন প্রফিট। তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানির প্রফিট কিন্তু এক বছর আগে কী হয়েছে? এক বছর আগে 7,466, আগের কোয়ার্টারে 8,734, এই কোয়ার্টারে 6,465। তো ইয়ারলি ব্যাপক পড়েছে, কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে কোম্পানির প্রফিট অনেকটাই কিন্তু পড়ে গেছে। তো এটাই হচ্ছে কারণ কিন্তু আজকের দিনে নেসলে ইন্ডিয়ার এতটা পড়ার পিছনে কারণ, যেখানে প্রফিট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি খুব বাজেভাবে ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো রেজাল্ট যখনই পাবলিশড হয়েছে না, তখনই কিন্তু কোম্পানিটার মধ্যে এরকম একটা ভয়ঙ্কর গিরাবট দেখা গেছে এবং কোম্পানিটা এখনও পর্যন্ত 4.5%-এর ওপরে একটা ডাউন সাইডে চলছে। অনিল আম্বানি গ্রুপের কোম্পানি রিলায়েন্স পাওয়ার, আর পাওয়ার যাকে আমরা বলি, দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা 5% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। শুধু আর পাওয়ার না, তার সাথে দেখলে দেখা যাবে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, যে কোম্পানিটা অনিল আম্বানি গ্রুপের কোম্পানি, সেই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে আজকের দিনে 5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই দুটো কোম্পানি এরকম বাজেভাবে পড়ার পিছনে কারণ কি, বা বলতে পারেন 5%-এর একটা লোয়ার সার্কিট দুটো কোম্পানি মেরেছে। তো দেখলে দেখা যাবে আজকের দিনে আর পাওয়ার বা ইনফ্রা, রিলায়েন্স ইনফ্রা, এই দুটো কোম্পানি আজকের দিনে পড়ার পিছনে কারণ হচ্ছে ইডি রেড করেছে সাইট কোথায়, লিঙ্ক টু অনিল আম্বানি, অর্থাৎ অনিল আম্বানির সাথে লিঙ্ক কিছু সাইটে কিন্তু ইডি রেড করেছে। তো এই রেড করার পিছনে কারণ কি? কারণ হচ্ছে ইয়েস ব্যাংকের ফ্রড নিয়ে কিন্তু এই রেডটা রিলেটেড, যেখানে বলা হচ্ছে যে অনিল আম্বানি গ্রুপ 3000 CRORE loan ফ্রডের সাথে যুক্ত আছে। কার? ইয়েস ব্যাংকের। দেখুন, দেখলে দেখা যাবে the ED Thursday raid 40 থেকে 50 location connected to Anil Ambani as the part of its investigation into suspect money laundering tie a loan sanction by the Yes Bank between 2017 to 19। তো অ্যামাউন্ট কত বলছে? অ্যামাউন্ট বলছে 3000 CRORE। তো ইয়েস ব্যাংকের যে ফ্রডটা হয়েছিল সেখানে অনিল আম্বানিও যুক্ত আছে, সেটা সাসপেক্টেড, এবং তার জন্যে কিন্তু 40 থেকে 50টা জায়গায় ছাপা মারা হয়েছে। যেখানে এই দুটো কোম্পানি অর্থাৎ রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এবং রিলায়েন্স পাওয়ার, অনিল আম্বানি গ্রুপের এই দুটো কোম্পানি কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল এবং ভালো মুভমেন্ট দেখাচ্ছিল। অনিল আম্বানিও অনেকটাই বলতে পারেন বিজনেসটাকে সামলে নিয়েছিল। তো এর মধ্যেই এই নিউজটা, এটা একটা নেগেটিভ নিউজ এবং এই নিউজটা কিন্তু এই দুটো কোম্পানির জন্য একটা খুব খারাপ নিউজ, বা বলতে পারেন অনিল আম্বানি গ্রুপের জন্য কিন্তু খারাপ নিউজ, যেখানে আজকের দিনে এরকমভাবে পড়েছে। এখন ইনভেস্টিগেশন চলবে, লেন্দি প্রসেসে চলবে, যেটার ফল কিন্তু লেন্দি প্রসেসে এই দুটো কোম্পানির শেয়ার হোল্ডারদের ভোগ করতে হবে। কারণ আনসার্টেনিটি কিন্তু মার্কেট পছন্দ করে না। তো ইনভেস্টিগেশন হবে, তারপরে ফয়সালা আসবে যে কি হবে না হবে, তো টোটালটাই একটা আনসার্টেনিটির মধ্যে কিন্তু রয়েছে। IT সেক্টরে একটা মিড ক্যাপ ক্যাটাগরি কোম্পানির নাম হচ্ছে কোফোর্জ। কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এখনও পর্যন্ত 8% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আর্লি মর্নিংয়ে কিন্তু আরও নিচে চলে এসেছিল। তো কোম্পানিটা এতটা পড়ার পিছনে কারণ কি? কারণ কোম্পানিটার রেজাল্ট, যেখানে কোম্পানিটার রেজাল্ট প্রেজেন্ট করেছে এবং কোম্পানিটা কিন্তু খুব বাজেভাবে নিচে এসেছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কীরকম হয়েছে। দেখুন স্যার, জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার এবং এক বছর আগের জুনের কোয়ার্টার সেলস 2357, এক বছর আগে আগের কোয়ার্টারে 3410, এই কোয়ার্টারে 3689। তো সেলস কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে, অর্থাৎ রেভিনিউ বেড়েছে। তো খরচা দেখলে দেখা যাবে, দেখুন 2048 এক বছর আগে, আগের কোয়ার্টারে 2883, এই কোয়ার্টারে 3112। তো খরচাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো এবার ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট 309 এক বছর আগে, আগের কোয়ার্টারে 527, এই কোয়ার্টারে 577। তো অপারেটিং প্রফিটও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, যদিও বা কোয়ার্টারলি খুব সামান্য বেড়েছে, তাও বেড়েছে। এবার আমরা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে নেট প্রফিট, তো নেট প্রফিট যদি দেখি এক বছর আগে 139, সেটা আগের কোয়ার্টারে 307, সেটা 356। তো নেট প্রফিটও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে রেজাল্ট তো কোয়ার্টার ফোরে যথেষ্ট, সরি কোয়ার্টার ওয়ানে যথেষ্ট ভালো করেছে, তো কোম্পানি পড়ছে কেন? 8% মতন পড়েছে।
দেখুন স্যার, সেই কারণ খুঁজলে না দেখলে দেখা যাবে যে কোয়ার্টার ওয়ানের আর্নিং মিস এস্টিমেট, অর্থাৎ মার্কেটের এক্সপেকটেশনকে ফুলফিল করতে পারেনি, তার জন্য কিন্তু কোম্পানিটা এরকমভাবে পড়ছে। এখন প্রশ্ন হচ্ছে দেখুন, লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো কি টিসিএস, কি এইচসিএল টেক, কি ইনফোসিস অত ভালো রেজাল্ট করেনি। এই কোম্পানিটা ইয়ারলি কোয়ার্টারলি রেজাল্ট যথেষ্ট ভালো করেছে, রেভিনিউ বলুন, অপারেটিং প্রফিট বলুন, কি মেন প্রফিট বলুন, অর্থাৎ নেট প্রফিট বলুন, তারপরেও এস্টিমেটকে মিস করতে পারেনি বলে, সরি এস্টিমেটকে ওভারকাম করতে পারেনি বলে, অর্থাৎ মিস করেছে বলে, তার জন্য কোম্পানিটা 8% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। ভাবতে পারছেন? তো এই হচ্ছে কারণ আজকের দিনে কোফোর্জ পড়ার পিছনে। তবে চিন্তা করা তেমন কিছু নেই, কোম্পানি ভালো কোম্পানি, এখান থেকে আবারও কামব্যাক করবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। যারা বলছেন স্যার কোম্পানিটা এত কেন পড়ছে, এত কেন পড়ছে, তাদের জন্য বলা, যদি আপনি লং টার্ম ইনভেস্টার হন তাহলে কিন্তু লং টার্মের জন্য আপনি আরামসে কোম্পানিটা রেখে দিতে পারেন আপনার পোর্টফোলিওতে। তবে বাই করার আগে কিন্তু নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার, রিস্ক আপনার, গেলে কিন্তু আপনারই যাবে। তো এর জন্যই বলা যে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করেন সেসব কোম্পানিগুলোতে কোনোটাই কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন নয়। Thank you, ভালো থাকবেন।